প্রতিযোগীর জন্য জোরে একটা তালি হবে। চলে আসেন। হ্যাঁ, সুন্দর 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 সুন্দর। হ্যাঁ, বোতল ধরতে পারবেন, বোতল ধরতে পারবেন। হ্যাঁ, বোতল ধরেন, নিচে নিচে থাকবে বোতল, নিচে। হ্যাঁ ধরেন, বোতল ধরেন, সমস্যা নাই, বোতল না ধরলে পড়ে যাবে। হ্যাঁ, আর একটু উঁচু। সুন্দর সুন্দর চেষ্টা চালিয়ে যাচ্ছে বৌদি। আঙ্গুল আরো নিচে। হ্যাঁ রিঙ্কু, রিঙ্কু দিয়ে, হ্যাঁ আরো নিচে, আঙ্গুল আরো নিচে যান। হ্যাঁ সুন্দর, আর একটু উপরে। বোতল ধরে নেন, বোতল যেন না পড়ে। হ্যাঁ হ্যাঁ সুন্দর, নিচে রেখে, নিচে রেখে, হ্যাঁ নিচে রেখে খান। আর একটু উপরে। সুন্দর হচ্ছে, দেখা যাক যে আগে পারবে, যে হ্যাঁ সুন্দর, দেখা যাক। মাথা ঠান্ডা করে ধীর স্থির ভাবে পানীয়টা আপনার খেতে হবে। যে আগে খেতে পারবে সেই কিন্তু আজকের বিজয়ী হয়ে যাবে। দেখা যাক, চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে, চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে। লাগে ধৈর্য ধরে দম নিয়ে নেন, কোনো সমস্যা নাই। পুরো পানীয়টুকু খেতে হবে, সমস্যা নাই, ওই একটু টাইম আমরা দিচ্ছি। হ্যাঁ দিদি কিন্তু বহুত চেষ্টা করতেছে, দেখা যাক। সুন্দর, দম নিয়ে খান, কোনো সমস্যা নাই। আস্তে আস্তে ধীর স্থির ভাবে। বোতলটা নিচে রাখেন, বোতলটা নিচে, হ্যাঁ বোতলটা নিচে রাখেন। পারবে, পারবে। আছে, আছে, এখনো আছে, এখনো আছে। হ্যাঁ ও পাবে, পাবে তো অবশ্যই। তো এবার চশমা খুলে ফেলেন। না ওই জন্য না, আপনি এত লোকের ভিতরে অংশগ্রহণ করলেন, কেমন লাগলো আপনার? যা হোক, সবাই বিজয়ী হতে পারেন, আপনি অংশগ্রহণ করেছেন, এটাই সব থেকে বড় হিসাব। আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। সবাই একটু তালি হবে জোরে। একটা পাশে চলে যাও ভাইয়া, এদিক দিয়ে ঘুরায় নাও বৌদি, এদিক থেকে, এটাকে এদিক থেকে নাও। অংশগ্রহণ করেছেন আগে পরে কোনোদিন? এই প্রথম। কেমন লাগতেছে আপনার? বৌদি আজকের এই চ্যালেঞ্জে কিন্তু বিজয়ী হয়েছে। বৌদির জন্য আছে চার আইটেমের বিজয় পুরস্কার। জোরে তালি হবে।
আমি বাঁশি দিলেই চোখে চশমা পরবেন, একদম সম্পূর্ণ ঠেলে দেন। হ্যাঁ চশমা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মুখে দিয়ে আগে না, হ্যাঁ আগে একটু উঁচু হন আপনি, আগে উঁচু হন, আগে উঁচু হন। হ্যাঁ হয়েছে, রেডি। সুন্দর সুন্দর, দেখা যাক দেখা যাক দেখা যাক, সুন্দর, দেখা যাক দেখা যাক। এবার বোতল ধরতে পারবেন, সমস্যা নাই। দেখা যাক কে আগে শেষ করতে পারে কোমল পানীয়। যে আগে শেষ করতে পারবে সেই কিন্তু আজকের বিজয়ী হয়ে যাবে, আজকের বিজয়ী হয়ে যাবে সে। দেখা যাক কে পারে। চেষ্টা চলতেছে, দুইজনের লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক কে পারে। কোমল পানীয় শেষ করতে হবে, যে আগে পারবে সেই আজকের বিজয়ী হয়ে যাবে। Village Fun Game আপনাদের নতুন নতুন খেলা নিয়ে চলে আসে আপনাদের কাছে। অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা যাক কে পারে। চলছে, হ্যাঁ বোতল ধরা যাবে এখন, সুন্দরভাবে ধরুক, সমস্যা নাই। প্রায় হয়ে গেছে, দুজনই কঠিন ভাবে খাচ্ছে, দেখা যাক কঠিন ভাবে একই সাথে একই সাথে দম নিয়ে নিয়ে জোরে তালি হবে। পারবে পারবে পারবে। বোতল নিচে রাখতে হবে, বোতল নিচে রাখতে হবে। পারবে পারবে পারবে। কঠিন টান হচ্ছে, দেখা যাক এবারা কে পারে। এবারা সামান্য আছে, ড্রেস নেন। কেমন লাগলো আপনার? সবাই বিজয়ী হয় না, আপনি অনেক ভালো খেলছেন। আপনার জন্য আছে Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনা পুরস্কার। জোরে একটা তালি হয়ে যাবে। একটা পাশে চলে যাবে। আপনি অংশগ্রহণ করে বিজয়ী হয়েছেন, আপনার জন্য আছে Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে চার আইটেমের বিজয় পুরস্কার। সবাই একটা তালি দিয়ে দিন।
ঠিক আছে।
আরে হাত হাত আর উপরে উঠবে। সুন্দর সুন্দর সুন্দর। দেখা যাক, দেখা যাক, দুজন কিন্তু। হ্যাঁ, এবার এবার বোতল ধরতে পারবেন আপা। সুন্দর, বোতল উঁচু করা যাবে না। হ্যাঁ সুন্দর। এই পাশে ওরা মহিলাকে ওরা দাঁড়াতে দাও। সুন্দর, কঠিন চ্যালেঞ্জ, পানি খাওয়ার, কোমল পানি খাওয়ার চ্যালেঞ্জ। দেখা যাক কে পারে। সুন্দর সুন্দর, দুইজনই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। দেখা যাক, পুরস্কার কিন্তু জিতাই লাগবে। দম নিয়ে নিয়ে খান, কোনো সমস্যা নাই, মাথা ঠান্ডা করে। ওরে বাবা, এ কি স্পিডে খাচ্ছে! সুন্দর, ধীর স্থির ভাবে মাথা ঠান্ডা করে খান, আস্তে আস্তে দম নিয়ে নিয়ে খান, সমস্যা নাই। মাথা বোতল নিচে, বোতল নিচে, হ্যাঁ বোতল নিচে, এই তো পেরে গেছে প্রায়। সুন্দর তালি হবে তাহলে। দেখা যাক, দেখা যাক কে পারে। প্রায় কিন্তু হয়ে গেছে, পুরস্কার কিন্তু হাতের ধারে চলে আসছে প্রায়। Village Fun Game আপনাদের বিনোদন দেওয়ার জন্যই আমরা ছুটে চলে আসি। সামান্য বাকি আছে, দেখা যাক পারবে কিন্তু, পারবে কিন্তু। সুন্দর হচ্ছে, আর সামান্য। এইটাই সব থেকে বড় হিসাব, সবাই বিজয়ী হয় না। আপনি এই বয়সে খেলাধুলায় অংশগ্রহণ করেছেন, এদিক ফেরেন, এদিক এদিক ঘুরে এদিক ফেরেন ক্যামেরার দিকে। আপনি, আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। সবাই একটা তালি হবে জোরে। যার একটা পাশে চলে যান, আসেন বিজয়ী আপু চলে আসেন। ওরে বাবা, কি করে খালেন আপনি একা? যাক সমস্যা নেই, আপনি যে বিজয়ী হয়েছেন আপু, আপনার কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে। আপনার জন্য আছে Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে চার আইটেমের বিজয় পুরস্কার। সবাই একটা তালি হবে। আসেন পরের দুজন প্রতিযোগী, জোরে তালি হবে। স্টার্ট।
হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, আগে হাত দেওয়া যাবে না, বোতলে হাত দেওয়া যাবে না, বোতলে হাত দেওয়া যাবে না, হাত উপরে, পাইপের উপরে, আরো উপরে, আরো উপরে, উপরে। এবার বোতল ধরা যাবে, এবার বোতল ধরা যাবে। হ্যাঁ, সুন্দর, জোরে তালি হবে। দেখা যাক, আস্তে আস্তে ধীর স্থির ভাবে কোমল পানীয় শেষ করতে হবে। ওরে বাবা, কঠিন কঠিন হচ্ছে। দেখা যাক, সুন্দরভাবে প্রতিযোগিতায় হাত পা কাঁপতেছে, কিন্তু প্রতিযোগিতায় কিন্তু বিজয়ী হতে হবে সেই আশায় তারা দুজন সুন্দরভাবে লড়াই চলছে। দেখা যাক কে পারে। বোতল বোতল রাখতে হবে নিচে, বোতল নিচে রাখতে হবে। সুন্দর সুন্দর সুন্দর, আস্তে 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 দম নিতে হবে, দম নিয়ে দম নিতে হবে, কোনো ধৈর্য হারা হলে হবে না। ধীর স্থির ভাবে আস্তে আস্তে মাথা ঠান্ডা করে খেলতে হবে। Village fun game, village fun game কিন্তু আপনাদের কি এক টানে বৌদি ভালো খেলেছে। সুন্দর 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 সুন্দর, আর সামান্য আছে। আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার, জোরে তালি হবে। বৌদি কেমন লাগলো? বড় আজীব খেলা বৌদি। যা হোক, আপনি চ্যালেঞ্জে অংশগ্রহণ করে বিজয়ী হয়েছেন, আপনার জন্য আছে চার আইটেমে বিজয় পুরস্কার, জোরে তালি হবে।